আমি এখানে কাপড় জামা ভেজাচ্ছি, আরেকজন এসে দাঁড়িয়ে আছে। তো প্রথমে মেশিনে দেওয়ার আগে আমি কি করি, কাপড় জামাগুলোকে একটুখানি এখানে সাবান জলে ঘষে নিই, তাহলে ভালো পরিষ্কার হয়। আমি যতক্ষণ কাজ করব ততক্ষণ এখানে বসে থাকবে। ওই যে ওখানে গিয়ে বসছে, দেখো ওখানে বসে থাকবে।
কাপড় জামাগুলো সাবান জলে ভিজিয়ে এখন আমি ব্রেকফাস্টের জন্য তৈরি করছি হচ্ছে মুগের কচুরি। মুগের পুরটা যেটা, সেটা আমি আর কিন্তু কদিন আগে করেছিলাম, তো একটু বেশি হয়েছিল, ফ্রিজে তুলে রেখেছিলাম। তো ময়দা মাখিয়ে নিয়েছি, পুরটা তো রেডিই আছে। আজকে কিন্তু গরম জলে আমি এই কাপড় জামা ভেজাইনি। এখন ট্যাঙ্কের জল এতটাই গরম হয়ে থাকে যে গরম জলের কোনো প্রয়োজন হয় না, তবে শীতকাল হলে একটু তেল চিটে বেশি হয়, সেই জন্য গরম জলে ভিজিয়ে দিলে পরিষ্কার হয় ভালো। আর আজকে ঠাকুর ঘরও পরিষ্কার করব। ঠাকুর ঘরের যে ধরো জিনিসপত্রগুলো, সেগুলো ঠাকুর ঘরে মানে ছাদেই কেচে দেবো, সেটা স্নান করার পর করব। তো আগে ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপরে আমি স্নান করব। মেশিন মেশিনের মতো চলবে, আর আমি আমার মতো কাজ করব। মুগের কচুরির সাথে আমি সাদা আলুর তরকারি করছি। আর তরকারিতে মানে খুব সামান্য তেল দিয়েছি, শুকনো লঙ্কা, কালো জিরে আর পাঁচফোড়ন দিয়েছি। দিয়ে এবার একটু নাড়াচাড়া করে আলুটা দিয়ে দেবো। আর এতে হলুদ টলুদ কিছু দেবো না, জাস্ট একটু নুন দেবো। এর মধ্যে হিংও তোমরা দিতে পারো, তবে আমি আর মানে সেরকম কিছু দিচ্ছি না, যেহেতু কচুরিটাই এমনিতেই টেস্টি হবে তাই। আর এর মধ্যে একটু বেশি পরিমাণে জল দিয়ে এবার আলুটাকে সেদ্ধ করে নেব। চাপা দিয়ে আমি এটা সেদ্ধ করব। আর বাকিটা ধরো যে কচুরিগুলো পুর তো ভরতে হবে, পুরগুলো ভরে এবার ভেজে নেব। একদম গুনে গুনে করেছি যাতে বেশি না হয়, যেরকম পুর আছে সেই অনুযায়ী আর কি এটা করব। আর এটা ধরো শেষ করে দিচ্ছি। পুরটা কিন্তু নিরামিষভাবে করা। আর আজকে আমি নিরামিষ খাবার খাবো বলে ভাবলাম যে এইটা তো খাওয়া যেতেই পারে। আজকে যে আমার কত দেরি হবে তার কোনো ঠিক নেই, তাই আগে ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপরে আমি স্নান করতে যাব, তারপরে ঠাকুর ঘরে যাব, ঠাকুর ঘর থেকে এসে তারপরে আমি রান্না করব। এই কচুরির পুরটা না এত ভালো হয়েছিল কি বলবো। তো চলো ব্রেকফাস্টটা করে নিই।
দেখা যাচ্ছে।
মেশিনে তো কাপড় জামা দিয়ে দিয়েছি, এটা এটার মতো হতে থাকুক। এখন আমি চললাম ঠাকুর ঘরে, আর পাম্পটাও চালিয়ে দেবো যাতে জলের অভাব না হয়।
স্নান হয়ে গেছে, আর এখন বাজে হচ্ছে 12টা। ঠাকুর ঘরে এখন যাচ্ছি, এখন যাওয়ার সময় হয়েছে। কাচাকুচি একদম ঘষে ঘষে পরিষ্কার করে, মানে অর্ধেক পরিষ্কার আমি করে দিয়েছি, তারপরে মেশিন করবে। যাই হোক, মেশিনে দিয়ে দিয়েছি। এখানে এসছে পাঁপড়, আর পাঁপড়ের তরকারিতে আমি একটু বড়ি দিই, এখানে আলু আছে। এসে তারপরে আমি রান্না বান্না করবো। এখন ঠাকুর ঘরে যাচ্ছি, ঠাকুর ঘরেও আমার অনেক কাজ আছে, ঠাকুর ঘর পরিষ্কার করব। আর বছরের হাওয়াই চপ্পল পরে নিই, না হলে কোথায় গেল চপ্পল। আরেকজন তো মানে ব্যস্ত হয়ে আছে, দেখেছো? যখন যেটা দরকার পড়ে না তখন সেটা খুঁজে পাই না। যাই হোক, এখন খুঁজে পাচ্ছি না। ও এই দেখো, এইখানে কোথায় কি রাখি না রাখি, গুছিয়ে বেশি গোছালে এরকমই হয়, কোথায় কি রাখা হয় না হয় খুঁজে পাওয়া যায় না। আরেকজন আমার আগে উপরে উঠে গেছে। তো আমি ঠাকুর ঘরে এখন আমার অনেক সময় লাগবে, 12টা তো মোটামুটি 1:30 তো বাজবেই। ভাতটা চাপিয়ে দিয়েছি, আর এসে পাঁপড়ের তরকারিটা করব। আর কালকেকার তেলাপিয়া মাছ আছে, আমার কর্তা ওই তেলাপিয়া মাছ আর পাঁপড়ের তরকারি এটা খাবে। আর আমি আজকে নিরামিষ খাবো। কালকে নীল ষষ্ঠী আছে, সেই জন্য আমার এখন পরপর পরপর খালি নিরামিষ আর নিরামিষ। ঢ্যাঁড়স হয়েছে, ঢ্যাঁড়স হয়েছে একটা আপাতত দেখা যাচ্ছে, ঢ্যাঁড়স হয়েছে। আজ কুমড়োর ফুলও ফুটেছে, দু একটা হাতেও কেচে নিয়েছি। আচ্ছা, এটা কুমড়োর ফুল হওয়ার কথা ছিল, শুকিয়েও গেছে। অনেকগুলোই কুমড়োর ফুল ধরেছে, এদিকে চিচিঙ্গারও ফুল ধরেছে। হ্যাঁ, কিন্তু কি বলতো, ও এদিকে বরবটিরও ফুল হয়েছে। বরবটির ফুলগুলো আবার হলুদ হলুদ, বেশ সুন্দর দেখতে বরবটির ফুলগুলো। এগুলো সব বেঁধে দেওয়া হয়েছে, একটা উচ্ছে ধরেছে। এসে দেখতে থাকি কোন গাছে কি ধরেছে আর কি, কি ফলন হবে, এগুলো দেখতে তো ভালো লাগে। তবে একটা ঢ্যাঁড়স বা ভেন্ডি কি বলো তোমরা, আমি ঢ্যাঁড়স বলি, কখনো ভেন্ডি বলি। হ্যাঁ, তো একটা ধরেছে, দেখে বেশ ভালো লাগছে। আমার কথা বলছে ঢ্যাঁড়স, আমি বলছি কি না না এটা ফুল, ফুল আর ঢ্যাঁড়স মানে দুটোই চিনতে পারছি না, এরকম একটা অবস্থা। যাই হোক, এটা তো ধরেছে, দেখ, এগুলো তো ধরেছে। আর এখন ঠাকুর ঘরে অনেকক্ষণ সময় লাগবে। আমার নানটু সোনা ওইদিকে কি করছে দেখো। আর মেশিনে দুবার কাচতে হবে, অনেক ভিজিয়েছি, হ্যাঁ, যত যেখানে যা ছিল সব ভিজিয়ে টিজিয়ে দিয়ে এসছি। একবার মেশিনটা চালিয়ে দিয়ে এসছি। আর ও আজকে ওয়েদারটাও মেঘলা মেঘলা রয়েছে, জানি না শুকোবে কি শুকোবে না, না শুকোয় না শুকোবে এমন কিছু ব্যাপার না। বেড কাভারটা চেঞ্জ করেছি কিন্তু পাতা হয়নি, আর পরে গিয়ে পাতবো। আর ভাবছিলাম নতুন বেড কাভার পাতবো, তা আজকে পাতবো না, আজকে এটা পুরনোই পাতবো, কালকে নতুন পাতবো। তো যাই হোক, আজকে কাজ করতে বেশ ভালোই লাগবে, কোনো অসুবিধা নেই। আর এরকম হয় কি, গরমের জন্য মোবাইল অফ হয়ে যায়, বেশি যদি তাপ থাকে তাহলে মোবাইল চলতে চায় না। তো আজকে মনে হয় না সেই অসুবিধাটা হবে। যাই হোক, ঘরে বাইরের একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে হচ্ছে নীল ষষ্ঠীর আগের দিন, বৃহস্পতিবার। তো আমি মনে মনে ঠিকই করেছিলাম যে বৃহস্পতিবার দিন ঠাকুরের আসনটা একদম পরিষ্কার করব। এটা আমি বাকি রেখেছিলাম যে একদম পয়লা বৈশাখের আগে আগে এটা করব। তো চলো, আজকে আমার কর্তা খালি নারায়ণ পুজো দিয়ে দিয়েছে, আর আমি এখন মানে ঘরের কিছুটা কাজ সেরে এলাম, এসে তারপরে এখন পুজোর আর কি কাজগুলো করবো। কারণ পরিষ্কারটাও করতে পারে না, পরিষ্কারটা আমাকেই করতে হয়। ও হয়তো পুজোটা দিয়ে দেয়, আর পরিষ্কার পরিচ্ছন্ন এগুলো আমাকেই করতে হয়। জলটা ফুরিয়ে গেছে নাকি কে জানে। ব্যাস, নারায়ণের প্রসাদটা রেখে গেছে। ঠাকুর ঘরে যে এই যে দেখছো আসন টাসন যা আছে সব এগুলো চেঞ্জ করবো।
দেখে মনে হয় সকাল থেকে কি কাজ করলাম, কিন্তু এত সময় লাগে কি বলবো। আর ঠাকুরঘর পরিষ্কার করতে তো আমার প্রচুর সময় লাগবে, কেননা ঠাকুরের আসন পরিষ্কার করব, তারপরে আমরা যে আসনে বসি সেই আসনগুলো, এগুলো তো আর মেশিনে দেবো না, এগুলো সব আমি হাতে কেচে নেবো। ঠাকুরের জামাই বলো বা ঠাকুরের বসবার আসন সবই। ঠাকুরের বাসনগুলো সব আমি ধুয়ে দিয়েছি। আর এদিকে দেখো ব্রাশও না, এটা পিতাম্বরী, এটা জলে গুলে নিয়েছি। আর গোপালের যে নুপুর রূপোর গয়নাগুলো আছে দেখছিলাম খুব কালো হয়ে গেছে, তো একজনকে আমি দেখছিলাম পিতাম্বরী দিয়ে পরিষ্কার করতে, তো আমি মনে মনে ভাবলাম যে আমিও একবার দেখি পরিষ্কার হয় কি না। খুব ভালো পরিষ্কার হয়নি, তবে একদম যেটা কালো হয়ে গেছিলো তার তুলনায় একটু পরিষ্কার হয়েছে। তবে আমি কিন্তু পেস্ট দিয়ে আর কি আমি রূপোর গয়নাগুলো পরিষ্কার করি। তো দেখো পিতাম্বরী দিয়ে আমি এখন ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। আর ঠাকুরের বাসন পিতাম্বরী দিয়েই বলো, তেঁতুল দিয়ে, মানে যখন যেটা আমার কাছে থাকে সেটা দিয়েই আমি মাজি।
2:15 বাজে, এই ঠাকুর ঘর থেকে এলাম। ঠাকুর ঘর যেহেতু deep cleaning করলাম, অনেকটা সময় লাগলো, আর এই জন্য রান্না করতেও আজকে অনেকটা দেরি হয়ে যাবে। এখন ওই যে পাঁপড়ের তরকারি করব, আগেই বলেছি পাঁপড়গুলো এখন ভেজে নেবো, আর বড়িগুলো ভাজবো, আলু দেবো, এর মধ্যে তরকারিটা করে নেবো। আর আজকে বিকেলবেলা ডাক্তারের কাছে নাম লেখানো আছে, 8টার সময় ডাক্তারের কাছে যাব, দাঁতের ডাক্তারের কাছে। আর মেঘলা হয়ে আছে, বৃষ্টিও নামবে, কত কাচাকুচি মানে একবার হয়ে গেছে, একবার রোদে শুকোতে দেওয়া হয়ে গেছে, আরেকবার এখন চালানো হবে। জানি না শুকোবে তো না, ওই ভেতরে রেখে দেবো, কালকে আবার দেবো। আবার বৃষ্টি নামলে কি হবে কে জানে। যাই হোক, আজকে আর এখন কথা বলবো না, অনেক দেরি হয়ে গেছে। ভাতটা খালি একটা ফুট দেওয়া আছে, এখন এই রান্না চাপলো। আমার ছাদের অবস্থা দেখো, কোথাও বাকি নেই শুকনো করতে দেওয়ার। কিছু বাকি রাখিনি আমি আজকে কাচতে, দুবার মেশিন চালিয়েছি, কিচ্ছু শুকোয়নি। এগুলো তো সব নিগড়ানোই থাকে, মেশিন ভালো করেই নিগড়ে দেয়, তাও এমনকি ঠাকুরের জিনিসও সব কাঁচা হয়েছে। দেখো, এগুলো ঠাকুরের আসন, মানে ঠাকুর ঘরে বসার আসন। আমার কর্তার জার্সি কতগুলো, শুকনো শুকনো হয়ে এসছে। ওদের বাড়িতে দেখো, রত্নাদের বাড়িতে কত গন্ধরাজ ফুল ফুটেছে। আর এই হচ্ছে আমার গন্ধরাজ গাছ, কিছুই হয়নি। আকাশটা মেঘ মেঘ হয়ে আছে, সারাটা দিনই এরকম অবস্থা। 8টা বাজতে 5, তো আমি এখন একটু তৈরি হয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে দাঁতের ডাক্তারের কাছে। তোমাদের বলেছিলামই দাঁতের একটু সমস্যা হয়েছে, দাঁতের গোড়া একটুখানি ফুলেছে, একটা ওই টিউমার টাইপের মনে হচ্ছে। এবার ডাক্তার দেখলে বুঝতে পারবেন, তো ওটার জন্যই দেখাতে যাচ্ছি। তো চলো কি বলে দেখি। আর আমার কর্তা বলেছে আমাকে রেডি হয়ে থাকতে, 8টায় নাম লেখানো আছে। ডাক্তার আমাদের ছাড়ছে না,
না, তাহলে ছাড়ছে না।
এক্সপায়ারি ডেট ডেটটা দেখতে হবে।
হ্যাঁ, ডেটটা দেখতে হবে।
যাই হোক, ভয় পাচ্ছিলাম টিউমার টিউমার করে, টিউমার হয়নি, একটু ইনফেকশন হয়েছে। বলছি ইনফেকশন হয়েছে, দাঁতটা তুলতে হবে এবার। হ্যাঁ, যেদিন তুলবো তার আগে থেকে ওষুধ, এমনি উনি ফোনেতে জেল দিয়ে দিয়েছিলেন, তো সেই জেলটা লাগাচ্ছি। আর ওষুধ আর কি উনি বললেন যে যেদিন তুলবো তার আগের আগের দিন, তাই তো?
আগে।
আজকে যদি ওষুধটা খাই আজকে রাতের থেকে, তাহলে আমার শনিবার দিন তুলবার কথা বলছেন। তো আমার এখন উপোস টুপোস আছে বলে ডাক্তার বললেন যে পরে, কদিন পরে তুলবেন, কেননা এখন শরীর খারাপের, মানে উপোস করলে আবার শরীর টরীর খারাপ করবে, তার চেয়ে কদিন পরে তুলবেন। তো যাই হোক, মানে একটা ভয় পাচ্ছিলাম যে টিউমার যদি হয় আবার কাটা ছেঁড়া এসব করবে, তো সেগুলো আর হবে না।
আজকে রাতে ওই পাঁপড়, সকালে পাঁপড়ের ডালনা করেছিলাম, সেই পাঁপড়ের ডালনা আর রুটি। যদিও পাঁপড়ের ডালনা দিয়ে ভাতটাই ভালো লাগে, কিন্তু আর কিছু রান্না বান্না করিনি আজকে, নিরামিষ শুধু এই একটা রান্নাই করেছি। আর মাছ ছিল সকালে, ও মাছ খেয়েছে। এবেলা ও পাঁপড়ের ডালনা আর গুড় খাচ্ছে, মানে খেজুরের গুড়ই।
কালকের মাছ, কাল মাছ কালকেও আছে আমার জন্য।
ওর রান্না আমি করে রেখে দিয়েছি। আর আমি তো কালকে উপোস করব। তো ছাদে এখনো কাপড় জামা পড়ে আছে, ছাদের কাপড় জামা তোলা হয়নি, কেননা শুকোয়নি। বিকেলবেলা দেখলাম ভেজা ভেজা, তো এখন রাত্রেবেলা গিয়ে দুজনে মিলে তুলে নেবো কাপড় জামাগুলো। এতক্ষণ ভিডিও দেখছিলাম, বসে বসে কাঁদছিলাম।
মেশিনে মোটামুটি আধা শুকনো করেই দেয়,
আয় আয় চল ছাদে যাবো,
ও নিজে নিজে রাখতে হবে।
চল চল, আমিও যাবো, আমিও যাবো।
শুকনোগুলো আগে তোলো, আমি এদিকে তুলবো।
হ্যাঁ চলো,
হুম, পরে পরেগুলো শুকিয়ে যাবে, সবই শুকিয়ে যাবে। শুকনোগুলো আগে তোলো,
আরেকবার না, কি বলতো, কালকে আরেকবার দিয়ে তারপরে একবার, হ্যাঁ এই উপরেই রাখবো, খালি গামছা টামছা গুলো নিয়ে যাবো।
তাহলে সব একদিকে রাখবি। হ্যাঁ,
কদিন পর এখানে যদি গাছপালাগুলো বেয়ে বেয়ে চলে আসে তখন কিন্তু আর যাওয়া যাবে না। বাবা কত জামা কাপড়, বাপরে বাপ। ঠাকুরের আসনগুলো থাকবে? হ্যাঁ এই দেখো এখানে সব জড়ো করে রাখলাম। সকালবেলা আবার এগুলো দিতে হবে, কেননা ভালোভাবে শুকোয়নি। তো সকালবেলা একবারে দিয়ে তারপর ভালোভাবে শুকোলে তারপরে ভাঁজ করবো। আমার কর্তা তালা টালা দিয়ে আসবে।
আয়।
আবার আয় বলতে আবার তাকাচ্ছে, দেখো না।
হ্যাঁ, গামছা নেই না।
না যাবে না, ও গামছাগুলো নিয়ে আসবে, ভুলে গেছি। তো নুন জলে কুলি করব, তারপরে এই জেলটা লাগাবো, তারপরে শোবো। আর এই জেলটা লাগালে মুখ ভর্তি না লালা হয়ে যায়। তারপরে খানিকক্ষণ পর আর একটু মৌরি মৌরি গন্ধ আছে এই জেলটার মধ্যে। আর কি বলতো, সেই মনে হবে কি বলতো, এই জায়গাটা অবশ হয়ে গেল। আমি ভাবছি কি ফুলে যাচ্ছে না কি হচ্ছে কে জানে, এরকম আর কি মনে মনে ভাবছি, কিন্তু জায়গাটা অবশ অবশ মতো হয়ে যায়। তো হ্যাঁ, এখন এই আমার এই কাজ আছে, ড্রেস ট্রেস চেঞ্জ করব, তারপরে এইসব করব, করে টোরে তারপরে ঘুমোতে যাব।
কালকে আবার উপোস আছে, কে কে উপোস করো নীল ষষ্ঠী? আমার মনে হয় আজকাল তো ছেলে মেয়ে, আগে যেমনি বলতো নীলের ঘরে দিয়ে বাতি জল খাও গো পুত্রবতী, তো সেক্ষেত্রে ছেলের মায়েরাই আগে উপোস করতো, কিন্তু বেশিরভাগই দেখা যায় আজকাল একটা ছেলে অথবা একটা মেয়ে, ছেলে আর মেয়ের কোনো তফাৎ নেই, তাই সব মায়েরাই মনে হয় উপোস করে সন্তানের মঙ্গল কামনায়। আবার কেউ কেউ পারে না শরীরের জন্য। হ্যাঁ, তো যাই হোক, এই অনেকদিন পর বেলটা পেয়েছে, অনেকদিন পর বেলটা পেয়েছে, খুব খুশি। তো কালকে কে কে উপোস করবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আমি কালকে উপোস করব। হ্যাঁ, তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো, আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।